বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা, তাকামুল সার্টিফিকেট অর্থাৎ দক্ষতা সনদ। আপনারা ইতিমধ্যেই জানেন যে তাকামুল সার্টিফিকেট ছাড়া এখন সৌদি আরবের কাজের ভিসা হচ্ছে না প্রায় বেশিরভাগ প্রফেশনে। আর এই তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করায় সৌদি আরবে কর্মী যাওয়ার সংখ্যা এতটাই কমে গিয়েছে, সেটা নিয়ে বাংলাদেশের পত্রিকাগুলোতে একটি প্রতিবেদন ছাপা হয়েছে, যেখানে কিছু কারণ তুলে ধরা হয়েছে যে তাকামুল সার্টিফিকেটের কারণে কর্মী প্রেরণ কমেছে। কিন্তু এই পত্রিকাতে আরও কিছু কারণ তারা উল্লেখ করেনি। আমি সেই কারণগুলো আপনাদের সামনে তুলে ধরছি, আসলে কেন সৌদি আরবের ভিসা প্রাপ্তির হার এবং সৌদি আরবের কর্মী প্রেরণ কমে গিয়েছে। দেখুন, আজকে বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি পত্রিকায় একটি শিরোনাম দেখুন, সৌদি আরবে দক্ষতা সনদের বাধ্যবাধকতায় অক্টোবরে বিদেশে কর্মসংস্থান কমেছে 18.5%। তবে সেটা বিস্তারিত গেলে আরও অনেক দেখবেন। আমি সেই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার পাশাপাশি বিশ্লেষণও করব। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি তথ্য অনুযায়ী চলতি বছরে অক্টোবরে বাংলাদেশ থেকে বিদেশে কর্মী যাওয়ার হার আগের বছরের তুলনায় 18.46% এবং গত বছরের তুলনায় একই মাসের তুলনায় 25.6% কমে গিয়েছে। খাত সংশ্লিষ্টরা, অর্থাৎ এই জনশক্তি প্রেরণের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তারা বলছেন, এর পতনের মূল কারণ সৌদি আরব কর্তৃপক্ষের স্কিল ভেরিফিকেশন প্রোগ্রাম এর এসভিপির আওতায় অদক্ষ কর্মীদের জন্য দক্ষতা সনদ বাধ্যতামূলক করায় প্রোগ্রাম করায় এর এই ধস হয়েছে, যে প্রোগ্রামটি তাকামুল নামে পরিচিত, অর্থাৎ তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করার কারণে। তো বাংলাদেশে অক্টোবর মাসে বিদেশে প্রায় 78,027 জন কর্মী পাঠিয়েছে। সেপ্টেম্বরে এই সংখ্যা ছিল 95,694 জন। গত মাসে সৌদি আরবে বাংলাদেশ থেকে 40,612 জন কর্মী নিয়োগ দিয়েছে, যার গন্তব্য দেশগুলোর মধ্যে সর্বোচ্চ। তবে এই সংখ্যা সেপ্টেম্বরের তুলনায় 32% কম, অর্থাৎ কমছে। Bangladesh association of international recruiting এজেন্সির ভাইরাস সাবেক মহাসচিব শামীম হোসেন চৌধুরী বলেন, তাকামুল সনদের বাধ্যতামূলক করলে এই প্রক্রিয়া ধীর হয়ে গিয়েছে। তিনি আরও বলেন, লেবার লোড আনলোডের মতো অদক্ষ কর্মীদেরও এখন দক্ষতা সনদ লাগছে। কিন্তু বিএমইটি ও সৌদি কর্তৃপক্ষ পরিচালিত প্রক্রিয়াটি কাঙ্ক্ষিত পরিমাণ কর্মীর চাপ সামলানোর জন্য এখনও যথেষ্ট নয়। অর্থাৎ বাংলাদেশে যে প্রশিক্ষণ সেন্টারগুলো আছে সেগুলো যেসব যত কর্মী সৌদি আরবে যাওয়ার জন্য প্রস্তুত কিংবা ভিসা প্রসেসিং করা হচ্ছে, আর সেটির জন্য সেটি সামাল দেওয়ার মতো, অর্থাৎ কর্মীদেরকে প্রশিক্ষণ দেওয়ার মতো সক্ষমতা নাই। তিনি বলেন, কর্মী চাপ সামলানোর জন্য এখনও দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। বর্তমানে সৌদি আরব সরকারের অনুমোদন সাপেক্ষ বাংলাদেশের 26টি প্রশিক্ষণ কেন্দ্র ও 73টি ট্রেড এসবিপি প্রোগ্রাম পরিচালনার জন্য অনুমোদিত। বিএমইটি প্রায় 110টি টিটিসি পরিচালনা করে। বিএমইটি পরিচালক প্রশিক্ষক যিনি ইঞ্জিনিয়ার সালাউদ্দিন বলেন, আমরা অনুমোদিত টিটিসির সংখ্যা বাড়ানোর চেষ্টা করছি, কিন্তু সৌদি কর্তৃপক্ষ নিজস্ব পদ্ধতি রয়েছে, সেটি সময় সাপেক্ষ। অর্থাৎ আমার বাংলাদেশের প্রযুক্তিও তারা নিচ্ছে না, সেটি সৌদি আরব তাদের মতো চাচ্ছে, কিন্তু তাদের সেই সংখ্যক টেকনোলজি এখনও তারা সেখানে বাড়ায়নি। নিজস্ব পদ্ধতি রয়েছে, সেটি সময় সাপেক্ষ, এর আওতায় বাড়ানো গেলে আমরা আরও বেশি পরীক্ষা নিতে পারবো। তিনি আরও বলেন, গত মাসে আমরা প্রায় 52,000 পরীক্ষা নিয়েছি, চাহিদা বাড়লে আমাদের এই সংখ্যা আরও বাড়বে। সৌদি আরব সম্প্রতি অদক্ষ কর্মীদের জন্য বাধ্যতামূলক এসবিপি চালু করেছে, যা বিদেশে কর্মসংস্থানের ক্ষেত্রে নতুন বাধা হয়ে দাঁড়িয়েছে। তবে বাংলাদেশের অনুরোধের পর পরিচ্ছন্ন কর্মীর মতো কিছু নির্দিষ্ট পেশা এই শর্ত সাময়িকভাবে শিথিল করা হয়েছে। আনঅফিসিয়াল হিসেব অনুযায়ী সৌদি আরবে এখন বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার। দেশটিতে প্রায় 32 লক্ষেরও বেশি কর্মী রয়েছে। এই কর্মীদের প্রায় 80% পরিচ্ছন্ন কর্মী, নির্মাণ কর্মী, নির্মাণ শ্রমিক, গৃহকর্মী হিসেবে অদক্ষ কাজে নিয়োজিত, যাদের মাসিক আয় সাধারণত 30,000 টাকার মতো। তো সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, আমি আগেই বলেছি এই তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করায় যে সৌদি আরবে কর্মী সংখ্যা কমে যাবে সেটা নিশ্চিত ছিল। এবং আরও একটি সবচাইতে বড় সমস্যা হচ্ছে যে তাকামুল সেন্টারগুলোতে অনিয়ম এবং দুর্নীতি। সেখানে আপনি পরীক্ষা না দিয়ে অনেকে পাশ করে ফেলছে, আবার অনেকে ভালো পরীক্ষা একাধিকবার দিয়েও পাচ্ছে না, কারণ সে ঘুষ দিতে পারছে না কিংবা ঘুষ দিচ্ছে না। তো এই যে তাকামুল বিষয়টা, তাকামুল সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে আসা, সেটা ওকে, ঠিক আছে, সে দক্ষ হিসাবে আসবে এবং দক্ষতা নিয়ে আসলে সেখানে বেতন বেশি হয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এখনো পর্যন্ত যে একজন দক্ষ শ্রমিক আসলে যে তার বেতন বাড়বে, অদক্ষ শ্রমিকদের থেকে তার বেতন বেশি হওয়া, এইসব কিছু কিন্তু এখনো নিশ্চিত করা হয়নি। এইসব সকল বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সৌদি আরবের সাথে চুক্তি করা কিংবা এই বিষয়টি সেখানে উল্লেখ করেনি। কারণ হচ্ছে ইন্ডিয়া, ফিলিপাইন, অন্যান্য দেশের কর্মীরা যখন সৌদি আরবে আসে, বাংলাদেশ থেকে ডাবল রিডাবল বেতনও পায়। সেই বৈষম্যটার জন্য অবশ্যই বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সৌদি কর্তৃপক্ষের সাথে এটা নিয়ে আলোচনা করা উচিত ছিল এবং তাকামুল সার্টিফিকেট কোন কোন প্রফেশনের জন্য জরুরি সেটা ভাগ করে দিলে আজকের এই শ্রমিক প্রেরণের এই ধসটা নামতো না। তা আশা করি এই তাকামুল সার্টিফিকেট নিয়ে ভবিষ্যতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কাজ করবেন, যাতে করে সহজেই তাকামুল সার্টিফিকেট সৌদি ভিসা প্রত্যাশীরা পায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।